আমার তাকদীরে লেখা ছিল আমি একটা মানুষকে খুন করবো, এই জন্য আমি খুন করছি। আমার তাকদীরে লেখা ছিল যে আমি বেনামাজি হব, এই জন্য আমি বেনামাজি হইছি। আল্লাহ আমাদেরকে সৃষ্টি করছেন, তা আমরা ভালো কাজ যদি করি সেটাও তো আল্লাহই করায়, খারাপ কাজ যদি করি সেটাও তো আল্লাহই করায়। আমি নামাজ পড়তেছি, আল্লাহ চাইছে এই জন্যই পড়তেছি, আল্লাহ মানে নামাজ পড়াইতে নিয়ে আসছে এই জন্য আমি পড়তেছি। আমি একটা লোককে খুন করছি, এটা আল্লাহ চাইছে দেখে, আল্লাহ আমারে করাইছে দেখে আমি খুন করছি, নাউজুবিল্লাহ। আমি এক ব্যক্তি ধরেন দোকানে বসেছিল আজানের সময়, দুইজন ব্যক্তি বসেছিল, একজন ব্যক্তি নামাজে আসলো আজান শুনে, তো যে ব্যক্তি নামাজে আসে নাই সে চিন্তা করতেছে যে সে যে মসজিদে গেল আল্লাহ তারে নিয়ে গেছে, এই যে আমি মসজিদে যাইনি দোকানে বসে রইছি, আল্লাহ আমার এখানে বসায় রাখছে, আল্লাহ আমার মসজিদে নিয়ে যায়নি। আমি একটা ভালো কাজ করলে আল্লাহই আমার সেইটা করায়, আমি একটা খারাপ কাজ করলে আল্লাহই আমাকে করায়, তাহলে এটার জন্য আবার পুরস্কারেরই কি দরকার, শাস্তির কি দরকার, সবই তো আল্লাহ নিয়ন্ত্রণ করতেছে, আল্লাহ চালাইতেছে। বিষয়টা শতভাগ কি না সত্য না সঠিক না। কারণ আল্লাহ মানুষকে একটা স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে, যেটার ব্যবহার, যেটার ক্ষমতা আল্লাহ নেন নাই। যে তার ইচ্ছা শক্তিটা, আমার আপনার ইচ্ছা শক্তি আল্লাহ কন্ট্রোল করেন না, আমার আপনার ইচ্ছা শক্তি কি করেন না, আল্লাহ কন্ট্রোল করেন না। আমরা আল্লাহর কাছে অনেক সময় তৌফিক চাই, দোয়া চাই। এই যে অনেক সময় আপনারা বলতে পারেন যে আরে এটা কপালে ছিল হইছে, আমার কি দোষ, এটা তাকদীরে ছিল, লেখা ছিল, আমার তাকদীরে লেখা ছিল আমি একটা মানুষকে খুন করবো, এই জন্য আমি খুন করছি। আমার তাকদীরে লেখা ছিল যে আমি বেনামাজি হব, এই জন্য আমি বেনামাজি হইছি। মানে সরাসরি দোষ আপনি কাকে দিয়ে দিচ্ছেন? আল্লাহকে দিয়ে দিচ্ছেন, নাউজুবিল্লাহ। কিন্তু এই কাজ আপনি করতে পারবেন না। কেন পারবেন না? কারণ আল্লাহ আপনাকে স্বাধীন ইচ্ছা শক্তি দিয়েছে, যেটার ক্ষমতা আল্লাহ নিজের হাতে রাখেন নাই। আপনাকে আপনার স্বাধীনতার উপরে কি করেছেন? ছেড়ে দিয়েছেন। যেমন আমি আপনাদেরকে আগেও বলেছি, দেখেন এই যে তাকদীরের যে ব্যাপারটা, এটা বিষয়টা এমন না যে আল্লাহ তাকদীরে লিখে রেখেছেন বলেই এমনটা হয়। আল্লাহ তাকদীরে লিখে রেখেছেন বলেই এমনটা হয়, বিষয়টা কিনা এমন না, বরং আল্লাহ আপনার সৃষ্টিকর্তা, আল্লাহ জানেন যে আপনি এই কাজটা করবেন, আগে থেকে আল্লাহ জানেন, এই জন্য আল্লাহ কি করেছেন? লিখে রেখেছেন। এখানে নবিয়াবাদ মসজিদও আছে, আর ওইখানে ব্রিজ মসজিদও আছে। জুমার নামাজের সময় হয়েছে, আপনি চাইলে এখন নবিয়াবাদ মসজিদেও আসতে পারেন, আপনি চাইলে এখন ব্রিজ মসজিদেও যাইতে পারেন, আপনার ইচ্ছা। আপনি চাইলে ব্রিজ মসজিদে যান, আপনি চাইলে নবিয়াবাদ মসজিদে আসেন।
তো আপনি আসছেন কোথায়? নবিয়াবাদ মসজিদে। আল্লাহ জানতেন যে আপনি আপনার ইচ্ছা শক্তি কাজে লাগাইয়া জুমার সময় হইলে নবিয়াবাদ মসজিদেই কি ঢুকবেন, এই জন্য আল্লাহ এটা লিখে রাখছেন। কিন্তু আল্লাহ লিখে রাখছেন আপনি নবিয়াবাদ মসজিদে ঢুকবেন, এই জন্য আপনি নবিয়াবাদ মসজিদে ঢুকতে বাধ্য হন নাই, বরং আল্লাহ জানতেন আপনি নবিয়াবাদ মসজিদে ঢুকবেন, এই জন্য আল্লাহ কি করেছেন, এটা লিখে রেখেছেন। আপনি এক জায়গায় যাবেন, দুইটা রাস্তা, চারটা রাস্তা ধরেন, ডান বাম, মাঝখান দিয়ে, পিছন দিয়ে, চারটা রাস্তা। এখন আপনার ইচ্ছা যে আপনি কোন রাস্তা দিয়ে যাবেন, এই চারটা রাস্তার মধ্যে কোন রাস্তা দিয়ে যাবেন সেটা আপনার ইচ্ছা। আপনি এক নম্বর রাস্তা দিয়ে যাবেন, দুই নম্বর রাস্তা দিয়ে যাবেন, তিন নম্বর রাস্তা দিয়ে যাবেন, না চার নম্বর রাস্তা দিয়ে যাবেন। তো আপনি চিন্তা করলেন যে আমি তিন নম্বর রাস্তা দিয়ে যাব। কয় নম্বর রাস্তা দিয়ে যাব? তিন নম্বর রাস্তা দিয়ে যাব। এখন আল্লাহ এটা জানতেন, আল্লাহ আপনার সৃষ্টিকর্তা, আপনার ব্যাপারে জানা আল্লাহর জন্য এটা কঠিন কোনো বিষয় না। আল্লাহ তার মাখলুক সম্পর্কে কি জানেন? ভালো জানেন। আমরা মানুষেরই তো অনেক সময় অভিজ্ঞতার কারণে অগ্রিম আমরা কত কিছু বলে দিই। আমার ক্লাসের মধ্যে 5টা ছাত্র আছে, 10টা ছাত্র আছে, আমি পরীক্ষার আগেই বলে দিতে পারি যে এই যে ও তো ফেল করবে, ও ফেল করবে, ও পাশ করতে পারবে না, ও গণিতে ফেল করবে, ও কি করবে, গণিতে ফেল করবে, ও আইসিটিতে ফেল করবে, বাংলা ইংরেজিতে পাশ করে যাবে কিন্তু গণিতে ফেল করবে। এখন এটা আমি জানি এই জন্য বললাম। এখন দেখা গেল সে আসলেই কি করছে, পরীক্ষায় ফেল করছে। এখন কি সে এসে এটা বলতে পারবে যে হুজুর আপনি বলছেন যে আমি পরীক্ষায় ফেল করবো এই জন্যই ফেল করছি? নাকি আমি আমার অভিজ্ঞতার আলোকে জানতাম তুমি আমার ছাত্র, আমি জানি তোমার কি অবস্থা, আমি জানি তুমি তোমার জ্ঞান জাকাত ভালো না, অঙ্কে তুমি ভালো না, অঙ্কে তুমি ফেল মারবা, এই জন্য আমি এটা বলছি। তা আমি জানতাম দেখে বলছি এবং সে ফেল করছে। এমন তো না যে আমার বলার কারণেই সে ফেল করছে। ঠিক তদ্রূপ আল্লাহ জানতেন যে ওই বান্দা 1 2 3 4 নাম্বার এই চারটা রাস্তার মধ্যে 3 নাম্বার রাস্তা দিয়ে সে যাবে, তার স্বাধীন ইচ্ছা শক্তি কাজে লাগায়, এটা আল্লাহ জানতেন, এই জন্য এটা লিখে রাখছেন। কিন্তু আল্লাহ লিখে রাখছেন এই বান্দা 3 নাম্বার রাস্তা দিয়ে যাবে, এই জন্য আপনি যাইতে কি হন নাই, বাধ্য হন নাই। ঠিক তদ্রূপ আপনি দোকানে বসে আছেন, আজান দেওয়ার পরে আপনি মসজিদে ঢুকবেন, এটা আল্লাহ জানতো, এই জন্য লিখে রাখছে যে আমার এই বান্দাটা আজকে জুমার নামাজ পড়বে। এখন আল্লাহ লিখে রাখছে দেখেই আপনি পড়তে পারতেছেন, বিষয়টা এমন না, বরং আল্লাহ জানতেন আপনি পড়বেন, এই জন্য আল্লাহ কি করেছে, অগ্রিম লিখে রেখেছে। তাহলে আমাদের স্বাধীন ইচ্ছা শক্তি এটা আমাদের নিয়ন্ত্রণে, এটা নিয়ন্ত্রণ আল্লাহ নেন নাই। আপনি যদি একটা ভালো কাজ করেন সেটাও আপনার ইচ্ছায় করেন, যেহেতু আপনি আপনার ইচ্ছায় করেছেন সুতরাং আপনি পুরস্কার পাওয়ার যোগ্য। আপনি চাইলে আপনি দোকানে বসে আড্ডা দিতে পারতেন, বাড়িতে বিবির সাথে সময় কাটাইতে পারতেন, আপনি না কইরা সেটারে ত্যাগ কইরা আপনি নিজের ইচ্ছায় আপনি মসজিদে আসছেন, এই জন্য আপনি পুরস্কার পাবেন।
আর আপনি নিজের ইচ্ছায় বাড়িতে রয়ে গেলেন যে না, নামাজ পড়তে মনে চাইতেছে না, সারা রাত কাজ করছি, একটু ঘুমাই, একটু রেস্ট নিই। এই যে আপনি স্বাধীন ইচ্ছা শক্তি ব্যবহার কইরা এই নামাজটাকে আপনি কি করলেন, ত্যাগ করলেন, এটার জন্য আপনার কি হবে, শাস্তি হবে। তাহলে কোনো অবস্থাতেই আমাদের অন্তরে কোনো নাস্তিক অথবা কেউ যেন ঢুকাই দিতে না পারে যে আরে তো আল্লাহই করে, এগুলা তো কি করে আল্লাহই করে, সুতরাং বান্দার কোনো কি নাই, দোষ নাই। এই ধরনের ওয়াসওয়াসা থেকে আমাদেরকে কি থাকতে হবে, বিরত থাকতে হবে।